ওই ব্যাংকেই থেকে যাবে, আর ব্যাংক থেকে বাড়ি নিয়ে যেতে পারবেন না। কালকের বায়না ধরলো আপনার মেয়ে, বাবা আমার যে সোনা ব্যাংকে পড়ে রয়েছে ওই ব্যাংক থেকে সোনাটা একটু আনিয়ে দাও না, পুজোর সময় বেরোবো। তো পুজোর সময় বেরোতে গেলে আপনার কাছে সেই অর্থ নেই, কিন্তু সেই অর্থের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এই যে শ্রীগোল্ড প্রাইভেট লিমিটেড যিনি রয়েছে, তারা কিন্তু শ্যামলবাবু বলে দিয়েছেন, শ্যামলবাবু তাদেরকে সহযোগিতা করবেন তো?
অবশ্যই করব, আসুক, আমরা করব। আমরা সহযোগিতা করার জন্য এখানে এসেছি, অবশ্যই করব।
তার মানে আপনি বুঝতে পারলেন আপনার মেয়ের সোনাটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, সেই সুযোগ কিন্তু এই শ্রীগোল্ড প্রাইভেট লিমিটেড তারা করে দেবে। বিশেষ করে আপনার পুরনো সোনা দীর্ঘদিন পড়ে রয়েছে, সেটা কিন্তু আপনি আবার ফেরত পাবেন। এখন আপনারা এই সুযোগ যদি ছেড়ে দিন, যেই ছেড়ে দিন আপনারা আর সেই সোনাটা কিন্তু ব্যাংকেই থেকে যাবে বা কারোর কাছে বন্ধক থাকলে সেখানে থেকে যাবে। তাহলে আপনি ভুল করবেন, ভুল না করে আপনি চলে আসুন। আর অফিসটা।